আসসালামু আলাইকুম, আমি Dear mizanur। আজ আমি আপনাদের বলতে চাই, আপনারা যারা এখনও ট্রেস অ্যাপে কাজ করছেন না তারা বড় একটি ভুল করছেন। কারণ ট্রেস অ্যাপ এখন রেগুলারলি পেমেন্ট দিচ্ছে। ট্রেস অ্যাপ থেকে আপনি দৈনিক হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন, কিন্তু আমরা আপনাদের অ্যাপস দেওয়া মাত্র সত্ত্বেও আপনারা বিশ্বাস করছেন না বিধায় আপনারা ট্রেস অ্যাপে কাজ করছেন না। তবে আমি এটুকু বলতে পারি, ট্রেস অ্যাপ থেকে আমি দৈনিক একশো পঞ্চাশ থেকে চারশো পাঁচশো টাকা রিচার্জ নিই এবং এর থেকে অনেক অ্যাপস ইনস্টল করি। ট্রেস অ্যাপের মতো প্লে স্টোরে এমন কোনো অ্যাপস নেই যা দ্বারা আপনি কম বেশি মানে কম মেগাবাইটে বেশি পয়েন্টে আর্ন করতে পারেন। আমি পাঁচ থেকে ছয় এমবির মেগাবাইটের ভিতরে বিশ পয়েন্ট তিরিশ পয়েন্টের অ্যাপস ডাউনলোড করি আর প্রতিদিন আমি রিচার্জ নিই। এটা আপনাদের বিশ্বাস করতে পারেন যে এটা মিথ্যা নয়, এটা একশো পার্সেন্ট শিওর। এটা থেকে আপনারা নিশ্চিত পেমেন্ট পাবেন। তো আপনারা ব্যবহার করতে পারেন, তবে আপনারা এটা তিন দিন অ্যাপসটা মোবাইলে রেখে দিতে হবে না। আপনারা এটা ইনস্টল করে আপনারা ভিপিএনটা ডিসকানেক্ট করে আপনারা অ্যাপটি আনইনস্টল করে দিতে পারেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনারা ইন প্রোগ্রেসে জমা হয় হয়েছে কিনা এটা আপনারা চেক করে নেবেন। ইন প্রোগ্রেসে জমা হইলেই আপনি অ্যাপসটি আনইনস্টল করলেও সমস্যা নেই, আপনাকে পয়েন্টস তারা দিবে। এজন্য আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে সবচেয়ে বেটার হবে আপনারা যদি ট্রেস অ্যাপে কাজ করেন। ট্রেস অ্যাপে কাজ করলে অনেক অনেক আপনারা ইনকাম করতে পারবেন। আপনাদের ইন্টারনেটের খরচটা আপনারা অন্তত চালাতে পারবেন এবং বাহিরেও আপনারা অনেক মোবাইলে রিচার্জ নিতে পারবেন। আপনাদের একটি সিমে বাধ্যতামূলক রিচার্জ নেওয়ার কোনো ই নেই, লিমিট নেই, আপনারা যে কোনো সিমে নিতে পারবেন। তবে সবচেয়ে বেটার হচ্ছে যে আপনি ডেইলি এক হাজার পয়েন্টস ইনকাম করতে পারেন পাঁচ সাতটা অ্যাপস ইনস্টল করে। আমি যেরকমের দেখেন এই অ্যাপস ইনস্টল করছি, এখানে অ্যাপস ইনস্টল করে এই অবস্থায় আপনি তিরিশ সেকেন্ড এখানে অপেক্ষা করবেন। তিরিশ সেকেন্ড অপেক্ষা করার পরে আপনি ব্যাগে আবার আপনি ট্রেস অ্যাপের ভিতরে চলে যাবেন। চলে যেয়ে আপনি ইন প্রোগ্রেস চেক করবেন যে ওখানে আপনার অ্যাপসটা জমা হয়েছে কিনা। এই যে দেখুন, আমি আপনাদের একটু ওয়েট করেন, আমি আপনাদের এখনই দেখাবো। আমার একদিনের ভিতরে চারশো পঁচানব্বই পয়েন্টস হয়েছে। আমি মাত্র আটটা অ্যাপস ইনস্টল দিছিলাম, তাতে আমার চারশো পঁচানব্বই পয়েন্টস হয়েছে। আমি চারশো পঁচানব্বই পয়েন্টস হয়েছে। আর এর আগে থেকে আমি তিনটে অ্যাপস ইনস্টল দিয়ে আমি চুরাশি পয়েন্ট রিচার্জ নিছি। আপনারা এই অ্যাপসটি ব্যবহার করলে আমি আশা করি আপনারা শিওর পেমেন্ট পাবেন। আর পয়েন্টস আগে অ্যাড হইতো না, এখন অ্যাড হচ্ছে। এখন সব কাজই পরিপূর্ণভাবে হচ্ছে। এখন আপনাদের কোনো ভয়ের কারণ নেই যে আমরা অ্যাপসটিতে কাজ করলে হয়তো পেমেন্টস পাবো না বা অ্যাপসটি বন্ধ হয়ে যাবে, এরকমের কোনো নিশ্চয়তা নেই। আপনারা কাজ করতে পারেন মানে চিন্তামুক্তভাবে, পেমেন্টস শিওর পাবেন। আমি আপনাদের এটা ভরসা দিতে পারি। আর যে কোনো সহযোগিতার জন্য আমার কাছে আমি আপনাদের ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দিব, আপনারা যে কোনো সহযোগিতার জন্য আমার কাছে ফোন দিতে পারেন। আমি আপনাদের যতটুকু সম্ভব আমি আপনাদের সাহায্য করব। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো সাহায্যের জন্য আমি আপনাদের পাশে আছি, কোনো টাকা লাগবে না, কোনো চার্জ দরকার নেই। আমি আপনাদের ফ্রি টিপস দিয়ে আসবো। আপনাদের আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিও ডিসক্রিপশনের নিচে যে কোনো সমস্যার জন্য আপনারা কমেন্টস করতে পারেন, আমি আপনাদের সাহায্য করব। তবে আর আরও আমাদের টিউটোরিয়ালের জন্য অনেকেই আছে, তারা যে কোনো পার্সেন্টেজের জন্য তারা আপনাদের সাহায্য করে, কিন্তু আমি এটা একশো পার্সেন্ট শিওর দিতে পারি, আমি আপনাদের কাছ থেকে কোনো কোনো পার্সেন্টেজ নেব না, বাট আমি আপনাদের ফ্রি সাহায্য করব। আমি আমি এই ইন্টারনেটে অনেক দিন যাবৎ কাজ করি। আমি অনেকেরই অনেকেরই যে কোনো ওয়েবসাইট যে কোনো বিষয়ে আমি ওদেরকে সাহায্য করে আসছি কোনো পার্সেন্টেজ ছাড়াই। যাই হোক, আপনাদের দেখায় আমি এখন ব্যাগে চলে যাব। আমি এই যে ওয়ার্ডস উইথ ফ্রেন্ডস প্লে ফ্রি এই অ্যাপসটি পঞ্চাশ এমবির আমি ইনস্টল দিছি, মেগাবাইটের পঞ্চাশ মেগাবাইটের ইনস্টল দিছি। এইটা এখন আমি তিরিশ পয়েন্টে আপনার চুরাশি পয়েন্টের জন্য তিনটে অ্যাপস ইনস্টল দিলে যথেষ্ট, তাইলে আপনি পঞ্চাশ মেগাবাইট পাবেন। আর পঞ্চাশ টাকা দিয়ে আপনি টু জিবি টু জিবি অথবা ওয়ান জিবি কিনলে আপনি হাজার হাজার টাকা ওই ওয়ান জিবি থেকে ক্রয় করতে পারেন। যাই হোক, আমি এখন ব্যাগে চলে যাব। আমার এই অ্যাপসটি ইনস্টল হয়েছে, তিরিশ সেকেন্ড এখানে ওয়েট করছি। এখন দেখুন আপনারা, আমি এই যে চলে আসছি, এই চলে আসছি আমি। এই অ্যাপসটি আমার ইন প্রোগ্রেসে লোডিং হয়েছে কিনা বা জমা হয়েছে কিনা এটা আপনাদের দেখাবো। তবে আর একটা জিনিস হচ্ছে যে এই যে অ্যাপস ডাউনলোডের পরে যদি অটোমেটিক্যালি লগ ইন চায়, এটা কোনো প্রবলেম না, আপনি আবার সাইন আপ করে নেবেন। কারণ হচ্ছে যে আপনার এই অ্যাকাউন্টটি অন্য কেউ হ্যাক করছে কিনা বা আপনার অ্যাকাউন্টটি অন্য কেউ ব্যবহার করছে কিনা, এই জন্য আপনাকে যে যে ই দিচ্ছে আর কি সিকিউরিটির জন্য আপনার এইটা বারবার সাইন আপ হয়ে যাচ্ছে। এখন দেখুন আমি যে এই যে new friends with new words with friends এই অ্যাপসটি এইমাত্র আমার ইন প্রোগ্রেসে জমা হয়েছে। আপনারা এভাবেই এই যে মোবাইল অ্যাপস আছে, মোবাইল অ্যাপস, এখানে মোবাইল অ্যাপস আছে, এই মোবাইল অ্যাপস থেকে আপনারা ছোট ছোট অ্যাপস দেখে আপনারা ছোট ছোট অ্যাপস দেখে বেশি পয়েন্টে আপনারা ডাউনলোড করে নিলে আপনাদের অবশ্যই পয়েন্ট দিবে। আর আমার এই যে চারশো পঁচানব্বই পয়েন্ট আমি একদিনে একদিনেও না, আমার শুধু এক বেলায় আমি ইনকাম করছি। তবে আমি সময় পাইনি বিধায় আমি বেশি না, আটটা আটটা অ্যাপস ইনস্টল দিয়েছিলাম, তার জন্য আমার এই পয়েন্ট হয়েছে। আমার এই আটটা অ্যাপস ইনস্টল কমপ্লিট হয়েছে, আমি এই জায়গা এই পয়েন্টগুলো পাইছি। আর ইন প্রোগ্রেসে এখনও আমার অনেকগুলো অ্যাপস আছে, এখান থেকে আমি কত যে পয়েন্ট পাবো তার কোনো সীমা নেই। যাই হোক, আমি এখান থেকে আপনি মোবাইল অ্যাপস থেকে অনেক অনেক অ্যাপস, এখন বর্তমানে আমার অফারটা একটু স্লো আছে, কারণ আমি অনেকগুলো অ্যাপস ডাউনলোড দিয়ে ফেলেছি, এই জন্য আমার অফারটা একটু কম আছে। যাই হোক, যারা নতুন ইউজার হবেন তারা অবশ্যই এখান থেকে আপনারা অনেক অ্যাপস নতুন নতুন পাবেন, কারণ আমি নতুন নতুন অ্যাপস আমি পেয়েছিলাম, আমি তা ডাউনলোড করে ফেলেছি। এখন আপনাদের বলতে চাই, আপনারা এই মোবাইল অ্যাপস থেকে ছোটো ছোটো পয়েন্টস দেখে আপনারা বেশি ছোটো মানে ছোটো মেগাবাইট দেখে বেশি পয়েন্টসের অ্যাপস ডাউনলোড করে নিতে পারেন। আর সবচেয়ে আর একটা জিনিস হচ্ছে আপনি তিরিশ পয়েন্ট এখান থেকে এই যে মোড ট্রেসে ইনকাম করতে পারেন। সবচেয়ে ফ্রি ফ্রি ইয়ার্নস, আপনি এই যে প্রোফাইল কমপ্লিট প্রোফাইল কমপ্লিটে ক্লিক দিলে আপনি পাঁচ পয়েন্ট ফ্রি পাবেন। আর যে যে very verify your mobile number, এখান থেকে আপনি দশ পয়েন্ট ফ্রি পাবেন। ভেরিফাই your email number, এখান থেকে আপনি দশ পয়েন্ট ফ্রি পাবেন। এ হচ্ছে আপনার পঁচিশ। আর আপনি এখানে ওয়াচ ভিডিও থেকে সাতবার ভিডিও দেখলে আপনি এক পয়েন্টস করে পাবেন। এভাবে আপনি ফ্রি ইনকাম করতে পারেন। আর সবচেয়ে বেটার হচ্ছে আপনি রিচার্জ নেবেন কীভাবে, আপনি টপ আপে চলে আসবেন। টপ আপে চলে আসার পরে আপনি রিডিমে ক্লিক দেবেন। রিডিমে ক্লিক দেওয়ার পরে আপনি এখানে মোবাইল নাম্বারটি লিখবেন। মোবাইল নাম্বারটি লিখে আপনি কান্ট্রিটা সিলেক্ট করবেন। কান্ট্রিটা সিলেক্ট করার পরে আপনি, আমি আপনাদের দেখাই, zero one seven two three four three two three one seven, যেরকম আমি এই নাম্বারটি উঠেছি। সবচেয়ে ভালো হবে আপনি যদি ই সবচেয়ে ভালো হবে আপনি যদি জিরো বাদ দিয়ে উঠান তাইলে আর বা সহকারে উঠালে সমস্যা নাই। আপনি এখন দেখুন অটোমেটিক্যালি বাংলাদেশ গ্রামীণ ফোন চলে আসছে। এখান থেকে আপনি পয়েন্টসটা যোগ করে নিলেই আপনি যে কোনো পয়েন্টে আপনি রিচার্জ নিতে পারবেন। এখন দেখুন আমার চারশো পঁচানব্বই পয়েন্ট আছে বিধায় আমি এখন যে কোনো পয়েন্ট এখান থেকে রিচার্জ নিতে পারি, আর আপনারাও নিতে পারবেন। তাহলে আপনি সর্বোচ্চ সর্বোচ্চ চৌরাশি পয়েন্ট হতে হবে পঞ্চাশ রিচার্জের জন্য। তারপর আপনারা এখানে এই যে রিডিমে আবার ক্লিক দিবেন। রিডিমে ক্লিক দেওয়ার পরে আপনারা এখানে যে পাসওয়ার্ডটি দিয়ে অ্যাকাউন্টটি খুলেছেন সেই পাসওয়ার্ডটি এখানে দিলে, কনফার্ম দিলে আপনারা টাকার সাথে সাথে পেয়ে যাবেন। একশো পার্সেন্ট শিওর, আমি এটা নিশ্চিত দিতে পারি যে আপনারা টাকা পাবেন। এটা কোনো এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। আর একটা কাজ হচ্ছে যে ইনভাইট, আমার এইটা ইনভাইট কোড, এই যে S Q P M C F, এটা আমার ইনভাইট কোড। আপনারা আমার রেফারেন্সে আসতে পারেন। রেফারেন্সে আসলে তেমন একটা এখানে ইনকাম নেই, তবে সবচেয়ে ভালো হবে যে আমি যদি বেশি অ্যাপস ডাউনলোড করি, আমার পয়েন্টস অনুসারে আপনারা ভালো ভালো অফার পেতে পারেন। আর আপনারা আপনাদের রেফারেন্স আপনারা আপনাদের রেফারেন্স বানিয়ে নেবেন, তাহলে ওরা ওরা বেশি বেশি ইনকামের জন্য বেশি বেশি অফারে ছোটো ছোটো অ্যাপস দিতে পারে। আর আপনারা এই ইনভাইট কোডটি দিয়ে আপনারা এই করতে পারেন, রেজিস্ট্রেশন করতে পারেন। আর রেজিস্ট্রেশন করলে আপনার দেখুন আমার আটানব্বই জন রেফারেন্স আছে, তার থেকে আমি আটানব্বই জন রেফারেন্স থেকে তার থেকে আমি একশো এক এক মানে একশো একান্ন পয়েন্টস পেয়েছি মাত্র আটানব্বই জন রেফারেন্সে। আমার তো যদি বেশি ইনকাম থাকতো তাহলে আমার তো অনেক পয়েন্ট থাকার কথা, কিন্তু এতে বেশি ইনকাম হয় না। আপনারা এ নিয়ে দুশ্চিন্তা থাকবেন না যে আমি ওর রেফারেন্স ব্যবহার করলে আমার থেকে অনেক বেশি ইনকাম করতে পারে, এটা আসলে ভুল। আপনারা আমার রেফারেন্সটা দিয়ে ই করলে, রেজিস্ট্রেশন করলে হয়তো হতে পারে যে আমার যদি বেশি রেফারেন্স থাকে তাহলে আমার একটু অফার, ছোটো ছোটো অ্যাপসে বেশি পয়েন্টের অফার দেয়, এটাই আর কিছু না। আপনারা আমার রেফারেন্সে আসতে পারেন, আর আমি আপনাদের নাম্বার দিয়ে দেবো। আপনারা আমার নাম্বারে যে কোনো সময় ফোন দিলে আমি আপনাদের যে যতটুকু সাহায্য আমি করব। আপনারা এ নিয়ে আপনারা ইনকাম করতে পারেন ট্রেস অ্যাপের। আমি অনেক জায়গায় অনেকেই অনেক টিপস দিছি, আপনারা হয়তো আমার থেকে বা যে কোনো জায়গা থেকে আপনারা প্লে স্টোর থেকে নিতে পারলেও আপনারা ট্রেস অ্যাপটি অথবা ড্রুবো ড্রুবো ভিপিএন এই দুটি অ্যাপস আপনারা ডাউনলোড করে আপনারা ইনকাম করতে পারেন। এজন্য আমাদের কোনো প্রবলেম নাই যে আমরা টাকা পাবো না বা কিছু, এ নিয়ে আপনারা দুশ্চিন্তা করবেন না। আর সবচেয়ে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের আমি যে কোনো কমেন্টে আপনারা যে কোনো সমস্যা বললে আমি আপনাদের সাহায্যের জন্য আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো আপনাদের ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। ধন্যবাদ ডিয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।